হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। তোমাদের সবাইকে আমাদের স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো ভাইয়া, ক্লাস 8-এ তোমরা যারা আছো তোমাদের জন্য একটা ভালো খবর, সেটা হচ্ছে আজকের এই লেকচারের মাধ্যমে আমরা চতুর্থ অধ্যায় জীবের বংশবৃদ্ধি এই চ্যাপ্টারটা শেষ করতে যাচ্ছি। ওকে, ইনশাল্লাহ আমরা হচ্ছে এরকম সিরিয়াল বাই প্রত্যেকটা চ্যাপ্টারের লেকচার নিয়ে, আমাদের সায়েন্স বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের লেকচার নিয়ে তোমাদের সামনে হাজির হব। ওকে, আচ্ছা, সো দেখার চেষ্টা করি আজকে আমরা এই লেকচারে কি কি পড়বো। আচ্ছা, প্রথমে আমরা শুরু করবো হচ্ছে বীজের গঠন নিয়ে। তা আমাকে প্রথমে বলো তো ভাইয়া, তোমরা যারা লেকচার 3 করছো তারা কিন্তু জানো বীজ কোথা থেকে তৈরি হয়। নিষিক্তকরণ প্রক্রিয়ার পর ডিম্বক থেকে কিন্তু বীজ তৈরি হয়। ওকে, সো এখানে আমরা মেইনলি একটা স্পেশাল বীজ নিয়ে পড়াশোনা করব, সেটা হচ্ছে ছোলার বীজ। ওকে, আমরা হচ্ছে আজকে একটু ছোলার বীজ নিয়ে পড়াশোনা করব। সো বীজের যে মূল গঠন, বুঝছো, বীজের যে আসল গঠনটা সেটাকে আমরা বলতেছি হচ্ছে বীজপত্র। সো ছোলার বীজ এরকম দুইটা বীজপত্র পাওয়া যায়। ওকে, সো এটাকে আমি ছবি লিখে দিই, এটা হচ্ছে আমাদের সেই ছোলার বীজ, এটা নিয়ে আমরা একটু পড়াশোনা করব। ওকে, এবং দেখতেছি কি ছোলার বীজটা হচ্ছে আমাদের দুইটা বীজপত্র নিয়ে, দুইটা টুকরা নিয়ে গঠিত। সো আমাকে অবশ্যই মাথায় রাখতে হবে ছোলা হচ্ছে একটা দ্বিবীজপত্রী উদ্ভিদ, হ্যাঁ, দ্বিবীজপত্রী উদ্ভিদ। এবং তোমাদের বইয়ে আরেকটা কথা বলা আছে কি, দ্বিবীজপত্রী সস্যল উদ্ভিদ, সস্যল উদ্ভিদ, হ্যাঁ, কারণ সে শস্য কলা তৈরি করে, সোজা কথা, শেষ। আচ্ছা, তাহলে এরকম ভাবে আমাদের কি আছে, দুইটা বীজপত্র আছে। ওকে, এবং এই বীজপত্র একটা কাভারিং থাকে, একটা আবরণ থাকে, একটা এরকম ভাবে একটা আবরণ থাকে। এই আবরণকে আমরা কি বলতেছি, বীজ ত্বক। তাহলে আমি নামগুলো একটু লিখে দিই। এখানে যে দুইটা আমি অংশ দেখতেছি, হ্যাঁ, এইটা এবং এইটা, এদেরকে আমরা কি বলতেছি, বীজপত্র। কয়টা থাকবে বলো, দুইটা। আর এখানে আমি যে আবরণটা দেখলাম সেই আবরণকে আমরা কি বলি, এটা হচ্ছে আমাদের সেই বীজ ত্বক। মজার বিষয় হচ্ছে বীজ ত্বকটা নিজেও কিন্তু দ্বিস্তরী, হ্যাঁ, দ্বিস্তরী। ওকে, আচ্ছা, মানে দুইটা স্তর থাকবে। বাইরে যে স্তরটা থাকবে, মানে আউটার যে স্তরটা থাকে সেটাকে আমরা বলি হচ্ছে টেস্টা, টেস্টা। এবং ভেতরে যে স্তরটা থাকে ইনার স্তর, এটাকে আমরা বলি হচ্ছে ট্যাগমেন। ওকে, ট্যাগমেন, টেস্টা এবং ট্যাগমেন, এই দুটো স্তর নিয়ে আমাদের বীজ ত্বকটা তৈরি হয়। আচ্ছা, এবং বীজ ত্বকের সামনে যে অংশটা, এই অংশটা কিছুটা এরকম সুচালো থাকে, বুঝতে পারছো? তো রোজার সময় আমরা কি খাই, এরকম হচ্ছে ছোলা ভিজায় খাই না, ছোলা হচ্ছে আমরা ভুনা করে খাই, তাই তো? ছোলা যে বাগার দিয়ে হচ্ছে রান্না করে খাওয়া হয়। তো তুমি যদি ছোলাটা একটু ভালো করে ফিল করে দেখো, হাত দিয়ে টাচ করে দেখো, তাহলে একটা জায়গায় এরকম কিন্তু সুচালো পাবা, বুঝতে পারছো তো? এই সুচালো জায়গার একদম চূড়ায়, একদম মাথা থেকে একটা ছিদ্রপথ, যেটাকে আমরা কি বলতে পারি, ডিম্বক ছিদ্র বা ডিম্বক রন্ধ্র। ওকে, ডিম্বক রন্ধ্র বা মাইক্রোপাইল বলা যেতে পারে, খুবই ইম্পর্টেন্ট, মাইক্রোপাইল। তো ডিম্বক রন্ধ্র নিয়ে কিন্তু আমরা গতদিন আলোচনা করছিলাম, গত লেকচার আমাদের পড়াশোনা হয়েছে যে এই ডিম্বক রন্ধ্র পথে কিন্তু পরাগনালী হয়ে শুক্রাণু কি করে ডিম্বকের ভিতরে প্রবেশ করে। আচ্ছা, এই ডিম্বক রন্ধ্রে কিন্তু আরেকটা কাজ আছে, হ্যাঁ আরেকটা কাজ আছে, সেটা কি? সেটা হচ্ছে এখান থেকে ভ্রূণমূল হচ্ছে এখান দিয়ে বের হবে। ওকে, এখন ভ্রূণমূল জিনিসটা কি আমরা একটু এক্সপ্লেন করবো। দেখো, এই যে দুটো আমাদের বীজপত্র আছে, এই বীজপত্র হচ্ছে মাঝখানে একটা সাদা অংশ দ্বারা কানেক্টেড থাকে, বুঝছো? মাঝখানে একটা সাদা অংশ দ্বারা কানেক্টেড থাকে, ঠিক আছে? এই সাদা অংশ থেকে আলটিমেটলি দুইটা কাঠামো তৈরি হয়, বুঝছো? দুইটা কাঠামো তৈরি হবে, একটা হচ্ছে ভ্রূণকাণ্ড আর একটা হচ্ছে ভ্রূণমূল। এখন কথা হচ্ছে কি, এই মানে পার্টস গুলা, ভ্রূণমূল ভ্রূণকাণ্ড, এগুলো কখন তৈরি হয় খেয়াল করে দেখো। যখন আমি ছোলার বীজ নিচ্ছি, যখন হচ্ছে আমি ছোলার বীজ নিচ্ছি, এই ছোলার বীজকে যখন আমি ভিজিয়ে রাখবো, হ্যাঁ মানে ধরো হচ্ছে ভেজানো ফিল্টার পেপারের উপরে রাখবো, তোমাদের বই এভাবে লেখা, বুঝছো? ভেজানো ফিল্টার পেপারের উপরে রাখবো, কতদিন রাখবো বলতো? মোটামুটি 3 থেকে 4 দিন রাখলেই হয়। ওকে, 3 থেকে 4 দিন ঢেকে রাখতে হবে, ঢেকে রাখতে হবে। তাহলে আমি যদি ভেজানো ফিল্টার পেপারের উপর ওকে 3 থেকে 4 দিন ঢেকে রাখি, তাহলে কি হবে? এই বীজটা অঙ্কুরিত হবে। বীজটা কি হবে বলতো? অঙ্কুরিত হয়, মানে এখান থেকে অঙ্কুর তৈরি হবে, বুঝতে পারছো? আচ্ছা, এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে, এই যে বললাম ভাই অঙ্কুরিত হওয়া বা অঙ্কুর তৈরি হওয়া, অঙ্কুর জিনিসটা কি? অঙ্কুর মানে হচ্ছে ছোট উদ্ভিদ, বুঝছো? অঙ্কুর মানে কি বলতো? জন্ম নেওয়া বাচ্চা উদ্ভিদ, শিশু উদ্ভিদ তুমি বলো। সেখান থেকে আলটিমেটলি কি হবে? পূর্ণাঙ্গ উদ্ভিদটা তৈরি হবে, ঠিক আছে? সে উপযুক্ত পরিবেশে, উপযুক্ত তাপমাত্রা, উপযুক্ত পরিমাণ বায়ু মানে বাতাসের অক্সিজেন এবং উপযুক্ত ভালো কন্ডিশনে, তাই তো? ভালো কন্ডিশনে সে হচ্ছে আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে পূর্ণাঙ্গ উদ্ভিদে কনভার্ট হবে। তো এই যে আমি এখানে মাঝখানে যে সাদা অংশটা দেখাইলাম, দুইটা বীজপত্র হচ্ছে যে সাদা অংশের মাধ্যমে কানেক্টেড থাকে, এই সাদা অংশ কিন্তু আলটিমেটলি অঙ্কুরিত হয়ে শিশু উদ্ভিদ তৈরি করে। বুঝতে পারছো বিষয়টা? ক্লিয়ার করতে পারলাম না? আচ্ছা, এখন এই সাদা অংশটাকে যদি আমি তোমাকে একটু জুম করে দেখাই, ধর হচ্ছে আমি তোমাকে এই যে সাদা অংশটা এখানে তৈরি হলো, এটাকে ধরা হচ্ছে আমি একটু তোমাকে এখানে জুম করে দেখানোর চেষ্টা করব। তাহলে কি হবে, ওর যে নিচের অংশটা, তাই না, তাহলে আমি এটা এঁকে নিই, এই সাদার কাঠামোর যে নিচের অংশটা, এখান থেকে তৈরি হয় ভ্রূণমূল। ওকে, এই যে এখান থেকে তৈরি হয় আমাদের ভ্রূণমূল, এবং উপরে যে বাকি অংশটা থাকলো এখান থেকে তৈরি হবে ভ্রূণকাণ্ড। এখান থেকে তৈরি হয় ভ্রূণকাণ্ড। তাহলে চিন্তা করে দেখো ভাই, ভ্রূণকাণ্ড থেকে কিন্তু আলটিমেটলি পূর্ণাঙ্গ উদ্ভিদের কাণ্ড তৈরি হবে, এবং ভ্রূণমূল থেকে আলটিমেটলি পূর্ণাঙ্গ উদ্ভিদের প্রধান মূলটা তৈরি হয়, তাই না? একটু তো কমন সেন্স, ছোট মূল থেকে বড় মূল, ছোট কাণ্ড থেকে বড় কাণ্ড, তাই না? আচ্ছা, এখানে নতুন দুটো জিনিস আমাদের একটু শিখতে হবে, সেটা হচ্ছে এই যে আমি আঁকলাম ভ্রূণমূল, এই ভ্রূণমূলের উপরের দিকে যে অংশটা, বুঝছো, উপরের দিকে যে অংশটা, এটাকে আমরা বলি হচ্ছে বীজ পত্রাবকাণ্ড। হ্যাঁ, পত্রাবকাণ্ড, এটাকে আমরা বলতে পারি হাইপোকোটাইল, হাইপোকোটাইল। ওকে, আর তুমি চিন্তা করে দেখো ভ্রূণকাণ্ডের যে নিচের অংশটা থাকলো, এই নিচের অংশকে আমরা বলি হচ্ছে বীজ পত্রাধিকাণ্ড, বীজ পত্রাধিকাণ্ড বা এপিকোটাইল। একটু কঠিন হয়ে গেল না পড়াটা? আমি আবার হচ্ছে তোমাকে সহজ করে দিচ্ছি, সমস্যা নাই। খেয়াল করে দেখো, আমাদের সাদা অংশ দুইটা পার্ট, উপরের পার্টটা হচ্ছে ভ্রূণকাণ্ড, নিচের পার্টটা হচ্ছে ভ্রূণমূল। এই ভ্রূণমূলের আবার উপরের অংশটা হচ্ছে বীজ পত্রাবকাণ্ড বা হাইপোকোটাইল, আর ভ্রূণকাণ্ডের আবার নিচের অংশটার নাম হচ্ছে বীজ পত্রাধিকাণ্ড বা এপিকোটাইল, তাই না? তাহলে উপরেরটা চিন্তা করবো নিচের পার্ট, নিচেরটা চিন্তা করবো উপরের পার্ট। নামগুলো একটু কঠিন কঠিন লাগলো, আসলে আমরা একটু নামগুলো একটু ইজি করে দিই। তুমি চিন্তা করে দেখো, বীজপত্র থেকে যে নিচের কাণ্ড তৈরি হয়, চিন্তা করো, হ্যাঁ, যদি এটা মূলের অংশ, বা তুমি নামটা একটু চিন্তা করো, বীজপত্র থেকে যে নিচের কাণ্ড তৈরি হয় সেটা হচ্ছে বীজপত্র অবকাণ্ড, বীজপত্র অবকাণ্ড, অব মানে নিচে আছে, দেখো কাণ্ডের নিচে আছে তাই অবকাণ্ড, ঠিক আছে? একসাথে জোড়া লাগাই দাও, বীজপত্রাবকাণ্ড। আর উপরে তাহলে দেখো নামটাও দেখো, কোটাইল কোথায় আছে বলো তো? হাইপো অবস্থায় আছে, মানে নিচে আছে, হাইপো মানে হচ্ছে নিচে আছে। পরেরটা দেখো, এটা হচ্ছে বীজপত্রাবকাণ্ডের উপরে আছে, তাই না? তাই এটা কোথায় আছে? এপিতে, এপি মানে উপরে, মনে রাখবো হাইপো মানে নিচে, এপি মানে কিন্তু উপরে। এপিডার্মিস মানে হচ্ছে বহিঃত্বক, হাইপোডার্মিস মানে হচ্ছে অধত্বক, নিচের ত্বক। ওকে, আচ্ছা, তাহলে যেহেতু এটা হাইপোকোটাইলের উপরে আছে, বীজপত্রকাণ্ডের উপরে আছে, তাই এটা কি হয়ে গেল? এপিকোটাইল। এপিকোটাইল বাংলা নাম কি? বীজপত্রাধিকাণ্ড, বীজপত্র অধিকাণ্ড, অধি মানে উপরে, ঠিক আছে? তার মানে এটা কি আছে? বীজপত্রাবকাণ্ডের উপরে আছে, সো বীজপত্রাধিকাণ্ড।
বুঝতে পারলাম তো? তাহলে আশা করি ভাই আমরা এই গঠনগুলো বুঝতে পারলাম। আচ্ছা, তুমি যদি এখন বীজটাকে আলাদা করো, বীজটাকে যদি টুকরা করো, তাহলে কি দেখতে পারবা? টুকরা করলে দেখা যাবে আমাদের, হ্যাঁ এই যে এখান থেকে আমি চিন্তা করতেছি কি করলাম, এই বীজপত্রটাকে এইদিকে সরাই ফেললাম, এটাকে আমরা এইদিকে সরাই ফেললাম, তাহলে কি থাকলো আলটিমেটলি? নিচে থাকলো হচ্ছে ভ্রূণমূল, নিচে থাকবে হচ্ছে ভ্রূণমূল, আর উপরে থাকবে হচ্ছে ভ্রূণকাণ্ড, তাই তো? এই যে এখানে পাওয়া যায় এপিকোটাইল আর এখানে পাওয়া যায় হাইপোকোটাইল, ঠিক আছে? এই এপিকোটাইল হাইপোকোটাইল পড়াটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ এগুলোর কারণে কিন্তু আলটিমেটলি মূল এবং কাণ্ড বৃদ্ধি প্রাপ্ত হয়। বুঝতে পারছো আমার কথা? আচ্ছা, সো এই হচ্ছে মোটামুটি আমাদের ফ্যাক্টর গুলো। তাহলে মনে রাখবো যে আমরা কি পড়তেছিলাম, আমরা নিষিক্তকরণের মধ্যে পড়ছিলাম যে শুক্রাণু ডিম্বাণু মিলিত হয়ে তৈরি করে জাইগোট, এবং জাইগোট থেকে তৈরি হয় ভ্রূণ, তাই না? জাইগোটের মধ্যে আলটিমেটলি কোষ বিভাজন হয়ে হয়ে কিন্তু এরকম গঠনগুলো তৈরি হয়, ঠিক আছে? তো আলটিমেটলি আমাদের ভ্রূণ আসলে কি দাঁড়াইলো বলতো? ভ্রূণটা আসলে দাঁড়াইলো হচ্ছে ভ্রূণমূল, ভ্রূণকাণ্ড এবং হচ্ছে বীজপত্র। এই তিনটা গঠনকে আমরা একসাথে বলতেছি, একসাথে বলা যায় হচ্ছে ভ্রূণ। হ্যাঁ, এটা কোত্থেকে তৈরি হয়? জাইগোট কোষের বিভাজন থেকে তৈরি হয়, ঠিক আছে? সো আশা করি ভাইয়া আমরা বীজের গঠনটা বুঝতে পারলাম। এবার চলে এসো ভাইয়া অঙ্কুরোদ্গম। ইনশাআল্লাহ আমরা এই টপিকটার মাধ্যমে কি করব, আমাদের লেকচারটাকে শেষ করতে পারবো। আচ্ছা, এখন অঙ্কুরোদ্গম বলতে আসলে কি বোঝায়? অঙ্কুরোদ্গম মানে হচ্ছে বীজ থেকে অঙ্কুর তৈরি হওয়ার প্রক্রিয়া। হ্যাঁ, বীজ থেকে শিশু উদ্ভিদ বা অঙ্কুর উৎপন্ন হওয়ার প্রক্রিয়া, ঠিক আছে? আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে অঙ্কুর কিভাবে তৈরি হয়, এই মেকানিজমটা কি, সেটা যদি আমি জানতে চাই, সেটার উপর ভিত্তি করে অঙ্কুরোদ্গমকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি। ওকে, আচ্ছা, কোন কোন সেই দুই ভাগ? দেখো, একটাকে আমরা বলি হচ্ছে মৃদগত অঙ্কুরোদ্গম, আর এটাকে আমরা বলি হচ্ছে মৃদভেদী অঙ্কুরোদ্গম। মৃদভেদী অঙ্কুরোদ্গম। দেখো, মৃদ মানে হচ্ছে এখানে মাটি, তাই তো? তার মানে যে হচ্ছে মাটির ভেতরে চলে যাচ্ছে, মাটির মধ্যে গত হচ্ছে, সেটা হচ্ছে মৃদগত অঙ্কুরোদ্গম। আর যেটা হচ্ছে মাটিকে ভেদ করে উপরে চলে আসলো, সেটা হচ্ছে মৃদভেদী অঙ্কুরোদ্গম। তো আলটিমেটলি এখানে আমি ওই যে কার রেসপেক্টে কথাগুলো বললাম, কে মাটির গভীরে চলে যাবে আর কে হচ্ছে মাটিকে ভেদ করে বের হয়ে আসবে, আমি মিলে এখানে বীজপত্রকে চিন্তা করব, বুঝছো তো? আমি এখানে কাকে চিন্তা করব? বীজপত্রকে। বলতে পারো কেন? কারণ ভাইয়া দেখো, তুমি মূল বা কাণ্ড কোনোটা দিয়ে কিন্তু এই জিনিসটাকে ডিফাইন করতে পারবা না। মূল সবসময় মাটির নিচে থাকে আর কাণ্ড সবসময় মাটির উপরে থাকে, তাই না? বাট বীজপত্রের ক্ষেত্রে কিন্তু বিষয়টা সেরকম না। কিছু কিছু উদ্ভিদে বীজপত্র মাটির ভেতরে চলে যায়, বুঝতে পারছো? সময়ের সাথে সাথে সেটা হচ্ছে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, সেটা কি করে? বীজপত্রের মেইন কাজটাই হচ্ছে তোমার উদ্ভিদটাকে পুষ্টি দেওয়া, বুঝতে পারছো তো? আচ্ছা, সো কিছু কিছু উদ্ভিদের ক্ষেত্রে বীজপত্রটা মাটির নিচে থেকে যায়, কিছু কিছু উদ্ভিদের ক্ষেত্রে বীজপত্রটা মাটির ভেতর থেকে বের হয়ে আসে, তাই না? সেটার উপর ভিত্তি করে কিন্তু আমি এখানে ক্লাসিফাই করতে পারি। আচ্ছা, সো মৃদগত অঙ্কুরোদ্গম এখানে আলটিমেটলি কি হয় আমরা কিন্তু অনেকখানি এখন বুঝতে পারলাম, তাই না? মৃদগত অঙ্কুরোদ্গমে আমরা দেখতে পারবো, হ্যাঁ, অঙ্কুরিত হওয়ার পর আমাদের ভ্রূণকাণ্ডটা মাটির উপরে চলে আসে, হ্যাঁ, বেরিয়ে আসে, কিন্তু বীজপত্র কিন্তু মাটির ভেতরে থেকে যায়। হ্যাঁ, বীজপত্র মাটির ভেতরেই থেকে যায়। ঠিক আছে, বিষয়টাকে বুঝতে পারছো তো? আচ্ছা, আর মৃদভেদীতে কি হয়? মৃদভেদীতে আমাদের বীজপত্র সহ ভ্রূণকাণ্ডটা মাটির উপরে উঠে আসে। হ্যাঁ, এখানে তুমি বলতে পারো বীজপত্র সহ ভ্রূণকাণ্ড মাটি ভেদ করে উপরে উঠে আসে। ওকে, বিষয়টাকে বুঝতে পারলাম? তাহলে এখন আমাদের এখান থেকে এক্সাম্পলটা একটু পড়তে হবে। এটার এক্সাম্পলটা কি? এটার এক্সাম্পল হচ্ছে আমাদের ছোলা এবং ধান, তাই না? আমরা যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম ছোলা, ছোলা কিন্তু মৃদগতের মধ্যে পড়বে, সাথে কি আছে আমাদের ধান। ওকে, আর মৃদভেদী এটার মধ্যে আমরা পড়বো হচ্ছে তেঁতুল, রেরি, কুমড়া। ওকে, সো এই ছিল আমাদের ক্লাসিফিকেশন গুলো অঙ্কুরোদ্গমের মাধ্যমে। এরপর তোমাদের বইয়ে কিন্তু আরো কিছু বিস্তারিত আলোচনা আছে, যেমন হচ্ছে ছোলার অঙ্কুরোদ্গম নিয়ে কিন্তু আবার আলোচনা আছে, বুঝছো? সেখানে আমাদের নতুন কোনো টপিক নাই, কিন্তু আমরা যা পড়াশোনা করা দরকার সেগুলো কিন্তু এখানেই পড়ে ফেলছে। ওকে, এখান থেকে আর কি বলা হয়েছে, বেসিক ইনফরমেশন গুলো বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে আমাদের এই যে সাদা অংশ থেকে ভ্রূণমূল ভ্রূণকাণ্ড যে তৈরি হবে, ভ্রূণমূলটা আলটিমেটলি এই মাইক্রোপাইল বা ডিম্বক রন্ধ্রপথে বের হয়ে আসে, বুঝছো? এটা হচ্ছে ডিম্বক রন্ধ্রপথে বের হয়ে আসে, যেটা হচ্ছে আলটিমেটলি মাটির গভীরে প্রবেশ করবে, ঠিক আছে? এবং ভ্রূণকাণ্ডটা হচ্ছে উপরের দিকে বৃদ্ধিপ্রাপ্ত হয়, ঠিক আছে? এই সবকিছুর জন্য কিন্তু দায়ী হচ্ছে এই এপিকোটাইল এবং হাইপোকোটাইল, বুঝতে পারছো তো? যাই হোক, তো এইগুলো মোটামুটি আলোচনা করা হয়েছে। এই আলোচনার মাধ্যমে আমরা আমাদের এই চ্যাপ্টারটাকে শেষ করে দেওয়া হয়েছে। ওকে, সো আমরা আলহামদুলিল্লাহ এই চ্যাপ্টারটা শেষ করতে পারলাম। ইনশাআল্লাহ আমরা পরবর্তী চ্যাপ্টার নিয়ে তোমাদের সাথে আবার দেখা করব। ততদিন সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।